শীর্ষ ৯ জন জেনারেলকে বরখাস্ত করেছে চীনের কমিউনিস্ট পার্টি। চীনের কমিউনিস্ট পার্টি দেশটির ৯ জন শীর্ষ জেনারেলকে বরখাস্ত করেছে। একই সঙ্গে তাদের সামরিক বাহিনী থেকেও বরখাস্ত করা হয়েছে। দেশটিতে কয়েক দশকের মধ্যে এটাই সামরিক বাহিনীর মধ্যে অন্যতম বড় অভিযান। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, মারাত্মক আর্থিক অপরাধের জন্য ওই ৯ জন সন্দেহের তালিকায় ছিল। এদের বেশিরভাগই ৩ তারকা জেনারেল এবং পার্টির সিদ্ধান্ত নেওয়ার ফোরাম কেন্দ্রীয় কমিটির অংশ ছিলেন। এই জেনারেলদের বরখাস্তকে দুর্নীতি বিরোধী অভিযানের অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক শুদ্ধিকরণের অংশ হিসেবেও এটি হতে পারে। দেশের অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা নিয়ে আলোচনা এবং নতুন সদস্যদের মধ্যে ভোটের জন্য দলটির কেন্দ্রীয় কমিটির পূর্ণাঙ্গ অধিবেশনের আগেই এই জেনারেলদের বরখাস্তের ঘটনা ঘটল। যে ৯ জনকে বরখাস্ত করা হয়েছে তারা হলেন Hi Weidong সেন্ট্রাল মিলিটারি কমিশনের CMC র ভাইস চেয়ারম্যান, মিয়া হুয়া CMC রাজনৈতিক বিভাগের ডিরেক্টর, হে হংজুন CMC রাজনৈতিক বিভাগের executive deputy director, Wang Jiubin CMC joint operation command সেন্টারের executive deputy director, Lin Jiangyang eastern theatre commander, Qin Shutong সেনাবাহিনীর রাজনৈতিক কমিশনার, ইউয়ান হুইজি নৌবাহিনীর রাজনৈতিক commissioner, Wang Houbin rocket forces commander এবং Wang Chuning armed police force commander. এই ৯ জনের মধ্যে Hi Weidong চীনের সামরিক বাহিনীর দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা। প্রেসিডেন্ট Xi Jinping এরপরেই তিনি CMC চেয়ারম্যান। তাকে গত মার্চের শেষ দেখা গিয়েছিল। এরপর থেকে জনসম্মুখে তার অনুপস্থিতির কারণে জল্পনা কল্পনা বাড়ছিল যে শীর্ষ সামরিক নেতৃত্ব শুদ্ধিকরণের অংশ হিসেবে তার বিরুদ্ধে তদন্ত চলছে। তিনি কমিউনিস্ট পার্টির সর্বোচ্চ ফোরাম পলিটিবিউরোতে ছিলেন। তিনি পলিটিবিউরোর প্রথম সদস্য হিসেবে এই ধরনের তদন্তের আওতায় এলেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই ৯ ব্যক্তি দলের শৃঙ্খলার মারাত্মক লঙ্ঘন করেছে এবং দায়িত্ব সংশ্লিষ্ট মারাত্মক অপরাধের দায়ে সন্দেহে তারে ছিল। এতে বলা হয়, তারা এখন সামরিক বাহিনীর বিচার মুখোমুখি হবেন এবং তাদের শাস্তি দল এবং সামরিক বাহিনীর দুর্নীতি বিরোধী অভিযানের ক্ষেত্রে উল্লেখযোগ্য অর্জন। CMC এই ধরনের অভিযানের ইঙ্গিত আগে থেকেই দিচ্ছিল। জুলাই মাসে তারা সামরিক বাহিনী থেকে দূষিত প্রভাব দূর করতে এবং ক্যাডারদের জন্য অবশ্যই মেনে চলতে হবে এমন একটি গাইডলাইন প্রকাশ করেছিল। চীনে এর আগেও সামরিক বাহিনীর মধ্যে ছোট মাত্রার কিছু শুদ্ধিকরণ অভিযান চালানো হয়েছিল। যাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছিল তার মধ্যে সাবেক দুই প্রতিরক্ষা মন্ত্রী ওয়েই ফেদিদে এবং লি শাংফু আছেন। এদিকে রকেট ফোর্সের শীর্ষ জেনারেলদেরও সরিয়ে দেওয়া হয়েছে। বেসামরিক কিছু ব্যক্তির বিরুদ্ধেও আগে ব্যবস্থা হয়েছিল। এর মধ্যে বড় চর্চা ছিল ২০২৩ সালে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী কিংগাংয়ের নিখোঁজ হয়ে যাওয়া। এরপর তার পরিবর্তে আসা লিউ জিয়ানচাওকে জুলাই থেকে দেখা যাচ্ছে না। চীনের রাজনীতি বিষয়ে এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউটের ফেলো নেট থমাস বিবিসি চাইনিজকে বলেন, Xi Jinping শুদ্ধিকরণের অর্থ হল নিজের শক্তি প্রদর্শন। তার ভীষণ হল করাপ্ট এবং অবিশ্বস্ত ক্যাডারদের বাদ দেওয়া হল পার্টির আত্মবিপ্লব, যাতে সংগঠন পরিষ্কার, সুশৃঙ্খল এবং কার্যকর হয়, যা অনির্দিষ্টকাল দেশ শাসনে সক্ষম। তিনি বলেন, এই শুদ্ধিকরণ শাসন ব্যবস্থাকে আরও কঠোর করে তুলতে পারে। এখন অনেকের দৃষ্টি থাকবে ২০ অক্টোবর থেকে শুরু হওয়া দলের পূর্ণাঙ্গ অধিবেশনে কারা কারা অংশ নেয় সেটার উপর।
চীনের শীর্ষ 9 জেনারেলকে বরখাস্ত, দুর্নীতি নাকি রাজনৈতিক শুদ্ধিকরণ? চীনের কমিউনিস্ট পার্টি গত 17 অক্টোবর 2025 তারিখে 9 জন শীর্ষ সামরিক কর্মকর্তাকে বরখাস্ত করেছে। তাদের মধ্যে রয়েছেন Hi Weidong, যিনি সেন্ট্রাল মিলিটারি কমিশনের ভাইস চেয়ারম্যান এবং কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সদস্য ছিলেন। এই পদক্ষেপটি প্রেসিডেন্ট Xi Jinping য়ের নেতৃত্বে চলমান দুর্নীতিবিরোধী অভিযানের অংশ হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষণ: এই বরখাস্তের ঘটনা চীনের সামরিক ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। হে ওয়েইডংয়ের মতো উচ্চপদস্থ কর্মকর্তার অপসারণ, যিনি অঞ্চল বা পূর্বাঞ্চলীয় থিয়েটার কমান্ডের সাবেক কমান্ডার এবং তাইওয়ান সম্পর্কিত সামরিক পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তা রাজনৈতিক শুদ্ধিকরণের ইঙ্গিত বহন করে। এছাড়াও মিয়াও হুয়া, যিনি CMC রাজনৈতিক বিভাগের পরিচালক ছিলেন, এবং অন্যান্য কর্মকর্তাদেরও অপসারণ করা হয়েছে। এই পদক্ষেপটি শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে নয়, বরং সামরিক বাহিনীতে শুদ্ধতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে নেওয়া হয়েছে। বিশ্লেষকেরা মনে করেন, এই অভিযানের মাধ্যমে Xi Jinping তার রাজনৈতিক প্রতিপক্ষদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন এবং সামরিক বাহিনীতে নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন। পরিসংখ্যান ও তথ্য: বরখাস্তকৃত কর্মকর্তাদের সংখ্যা 9 জন। উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে Hi Weidong, CMC র ভাইস চেয়ারম্যান, মিয়াও হুয়া, CMC র রাজনৈতিক বিভাগের পরিচালক, হে হংজুন, CMC র রাজনৈতিক বিভাগের executive deputy director, Wang Jiubin, CMC joint operation command সেন্টারের executive deputy director, Lin Jiangyang, eastern theatre commander, Qin Shutong, সেনাবাহিনীর রাজনৈতিক পরিচালক, ইউয়ান হুয়াজি, নৌবাহিনীর রাজনৈতিক পরিচালক, Wang Houbin, rocket forces commander, Wang Chuning, armed police force commander. অপসারণের কারণ: গুরুতর আর্থিক দুর্নীতি ও শৃঙ্খলা ভঙ্গ। রাজনৈতিক প্রেক্ষাপট: চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির পূর্ণাঙ্গ অধিবেশনের আগে এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। চলমান পরিস্থিতি: এই বরখাস্তের ঘটনা চীনের সামরিক বাহিনীতে একটি বড় ধরনের পরিবর্তন সূচিত করেছে। Xi Jinping য়ের নেতৃত্বে এই দুর্নীতিবিরোধী অভিযান সামরিক বাহিনীতে শুদ্ধতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে নেওয়া হয়েছে। তবে এটি রাজনৈতিক শুদ্ধিকরণের অংশ হিসেবেও দেখা যেতে পারে, যেখানে Xi Jinping তার রাজনৈতিক প্রতিপক্ষদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন এবং সামরিক বাহিনীতে নিজের নিয়ন্ত্রণও প্রতিষ্ঠা করেছেন। এই পদক্ষেপটি সামরিক বাহিনীতে শুদ্ধতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি চীনের রাজনৈতিক কাঠামোতে একটি নতুন দিক নির্দেশ করে। চীনের সামরিক বাহিনীতে এই ধরনের পরিবর্তন সামগ্রিকভাবে দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। তবে এই পরিবর্তনগুলোর দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে, তা সময়ই বলে দেবে।